কোনো পাইতেই আছি না। ওরে আজ পাইলে জিগামু যে ও যে কয় মানুষের দ্বারে, কে বেড়া খলিল, তুই যে মানুষের লগে যে এইসব কথাবার্তা কওটো আমার বুধ দুর্নাম গাইয়ে বেড়াও, আমি কি তোরে কিছু কোন হান্দে কিছু কম দিছি? কি না দিছি তোরে? যা চাইছো হেই দিছি।
নেতা আমারে আপনি কি দিয়েছেন? আপনি মানে লগে করেন যে আমি খলিলের বেমালা কিছু দিয়েছি, কি বেমালা কিছু দিয়েছেন আমার এখন দীপটনে? নিজের স্বার্থের দিকে চাইছেন সবসময়, কিন্তু আমার স্বার্থের দিকে চান নাই।
যেমন
আমার চিরা লঙ্গি এই দেখেন, কিন্তু কি আমার কি আপনি দিলে হলে আমার এই লঙ্গি ভিন্দনে থাকে কন? আমি এই গেঞ্জি গাই দিয়ে হাঁটি, মানুষে কয় যে তুই নেতার লাগে হাঁটো, তাই তুই কি পাইছো, তোর অনেক কিছু দিয়েছে নেতায় কয়। তাই আমার কি দিয়েছেন কন? আপনার যে কালে দরকার হয় সেই কালে আমারে বিছছেন, কিন্তু যে কালে টাহার কালে তো আমার কোনোদিন বিছছেন না।
আচ্ছা এই যে দেখ, আমি যদি ভালো থাকি তোরাও ভালো থাকবি, এটাই তো নাকি? আমি কি তোকে কোনো অংশে কম দিছি? আর তোরা যে মানুষের লগে যে দুর্নাম গা, আমার একটা মানিজ্জত আছে না বেড়া? আমার মানিজ্জত গেলে কি তোগোতা থাকবে?
শোনেন নেতা, আমার ঘরে বাড়ির চাল নাই, পানি ভরে বৃষ্টিতে। আপনার একটা টিনের নাম দেওয়ার কথা কইয়া আমারে দু তিন বছর ঘুরেছেন, তাই আমার কি দিয়েছেন কয়েন দি? আপনি খালি মানে কয়েন যে দিছি দিছি, মানুষে কয় যে নেতার কর্মী একটা খলিল, কিন্তু খলিলের আপনি কি দিয়েছেন কন? আপনি এই খালি মানুষের লোক করেন, এই যে আপনি পাঁচতলা বাড়ি করছেন, আমার কি দিয়েছেন কন? আপনার ব্যাংক ব্যালেন্স আছে, আমার তো ব্যাংক ব্যালেন্স নাই, তাহলে আপনি খালি কন দিছি দিছি, কি গেছি দিয়েছেন আমার এখন দিচ্ছ? সমার কালে বলেন, অসমার কালে বলেন না, কারণ অসময় হইলে এইটা টাহার কালে বলেন না, বলেন কামের কালে। কই ভালো একটা কামের কাল তো আমার বলেন না, হেকাল তো আপনি নিজেই চলেন।
তোরে বলাই না বেড়া, এই যে যে ফাও কথা যে কও, আমি তোরে থেকে কোনো অনেক কোন বাড়ি দাওয়াত খেতে গেছি?
দাওয়াত খাইয়ে যদি পেট বাঁচাইতে পারতাম তাহলে তো কামেই লাগবে, তাহলে তো কেউ বেশি আড়া লাগবে না।
দেখো না, ওই কালভার্ট দেখাইয়া হাক্কা আনি, হাক্কা দেখাইয়া ওই তো দুই বস্তা মাটি আনি, মাটি না দিয়া হয়তো এক বস্তা বালি দিয়া কোনো রকমের আয় বাণিজ্য করি। আর এইসব আয় বাণিজ্য করতে গেলে নিজের কিছু তো ই করাই লাগে আর কি।
আপনি মিলাইয়া খান নেতা, আমার খাওয়া লাগবে না, হ্যাঁ, কারণ আর দুঃসময়ের কালে আর বলাইবেন না। হ্যাঁ, আপনাকে কাম হাসিলেই গেলে হেবার তো আর কর্মীও লাগে না আর গরিবও লাগে না, এইটাই আপনাকে ধর্ম। কি লেগিয়া
আমার এই যে এখন চলে দুঃসময়, এই দুঃসময় দেখে তোরা দূরে দূরে থাও, আমার লগে টাল্লি বেল্লি করো, আমার কি সময় আইবে না? আর যেকালে আমার সময় আইবে সেকালে যে কোনো সময় তোকে ধারে কাছেও দাঁড়াইতে না দেখি।
আপনারা নেতা নেতাই থেকে গেলেন, কিন্তু আমরা গরিব গরিবই থেকে গেলাম। হয়েছে কি, কষ্ট কেউ দ্বারে কওয়ার মতো নাই, কারণ যে কমু কষ্টের কথা তো শুনবেন না, কারণ শুনবেন টাহার কথা, কারণ আমাকে কষ্ট তো আমাকে নিজেকে মধ্যেই রয়ে গেলে। সময় খারাপ দেখলেই বলেন, কিন্তু কামের কালে বলাইবেন না।
তবু দোষ ওই একটাই, দেতারলে ভালো, না দেতারলে খারাপ।
এই যে বাসায় যাই, আমার পরনের লঙ্গি চিরে জোতা কই, আপনি তো একদিন গেল কইলেন না যে ল কিনে দিব অনেক, কিন্তু খালি নিজের ভালোর দিকেই চাইবেন, মা গরিবের দিকে আর চাইবেন না। তাহলে আমাকে আমাকে বিশ্রী পাইবেন কেমনি? আমরা এই গাছতলার মানুষ গাছতলায় রয়ে গেলাম। যাই হোক, আপনাকে ভালো আপনারাই দেন, কারণ ওই কইছেন দুঃসময়
গায়ের দিকে সেই কথা কইস না বেড়া, সময় দেখছো একটু খারাপ, এই জন্যে যেমন আছে হেই কইতেছ, আর আমিও ভ্যাবলইয়ে হন্তাছি।
হোনার কাম করছেন, হোনার কাম না করলে তো আর ইয়া এই কথাগুলো আপনি শুনতেন না। আপনি হোনার কাম করছেন বিদে শুনতে আছেন, একটু মারতে চললেন এই কইলাম আর কি কমু, কারণ দিনকাল ভালো না।
যাই হোক, এখন সময় খারাপ দেখছো দেখে যে সব কইতেছ এগুলো ঠিক না। যা হইছে হোক, বাসায় আইস তোলা।
আপনি জানতে পারলে আমি অনেক।